10 নম্বর যে বিষয়টি আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করছি কোরবানি থেকে, সেটা হচ্ছে পশুদের প্রতি সঠিক ব্যবহার, সমবেদনা। কেমনভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইদা যাবাহতুম ফাহসিনু যাবহা, যখন তুমি কোরবানির পশুটাকে জবাই করবা তখন যেন সুন্দরভাবে জবাই করো। ওয়াল ইউহিদ্দা আহাদাকুম শাফরাতাহু ওয়াল ইউরিহ যাবিহাতাহু, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যখন পশুকে জবাই করবা সুন্দরভাবে জবাই করবা, এবং যে পশু জবাই করবে তার উচিত সে যেন তার ছুরিটা, তার চাকুটা সুন্দরভাবে ধার দিয়ে নেয়। ওয়াল ইউরিহ যাবিহাতাহু, এবং সেই পশুটাকে যেন সে আরাম দেয়, কষ্ট না দেয়। এখান থেকে বুঝতে পারছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা পশু প্রেমিক ছিলেন। কিন্তু আমরা দেখতে পাই আমাদের সমাজে এবং আমাদের দেশে কোরবানি আসলে কিছু পশুপ্রেমী বেড়ে যায় এবং মুসলমানদের সাথে বলতে থাকে যে এরা পশুপ্রেমী নয়, পশু হত্যা করছে। কিন্তু ইসলাম যে শিক্ষা দিয়েছে জবাই করার, সেটা তো তারা করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্দেশ দিয়েছেন সেটা তারা পালন করে না, বরং ইসলামের পেছনে লেগে মুসলমানদের বদনাম করার চেষ্টা করে যে তারা পশুকে হত্যা করছে। কিন্তু ইসলাম কোনোদিন পশুকে হত্যা করে না, পশুকে সুন্দরভাবে জবাই করার নির্দেশ দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাকে আরাম দেওয়ার কথা ঘোষণা করেছেন।